ছেড়ে দেন, সোজা বস,
হুম।
ছেড়ে দেন, বসে পিছনে বসেন। শুনতে আমার মতো করে বস, আমার মতো করে বসতে হবে,
হুম। বসুম না, বসুম না, আমি
আমার মতো করে বসতে হবে। কথা বলো, কয়জন আসছো
বলুমই না।
বলতে হবে, সবকিছু বলতে হবে। তোমরা কি চাও আমি খারাপ ব্যবহার করি এটা চাও? হ্যাঁ, এই সুদে বস, ভদ্রে বস।
হুম। বসুমি না, বসুমু না।
তোমার এই দুর্বল ধরেন, দুর্বল করার কৌশল কিন্তু আমার জানা আছে, ঠিক আছে?
আহ হ্যাঁ, এটা খোলা।
শুন, ভদ্রে বস, সুন্দর করে বস, বসে কথা বল। কয়জন আসছিস?
বলুম না, বলুম না।
শরীরে কয়জন আসছিস? সবকিছু বলতে হবে। আপনি অত দূরে যেয়ে বসলে কি হবে? কিছু বোঝেন না তো।
হুম।
আপনি কি ভয় পাচ্ছেন?
তুই বুঝোস?
ওইদিকে যান, পিছনে।
আয়, তুই বুঝোস?
আচ্ছা দেখাচ্ছি তোমার, বলছি।
তুই বুঝোস? তুই কিছু বুঝোস না। স্যার, আমারে স্যার।
আর তিলাওয়াত করলে প্রচন্ড কষ্ট হবে তোমাদের।
হ্যাঁ স্যার, স্যার, আত্রে এটা ফালা, ফালা।
কষ্ট দেবো? ভদ্রে বসবে না কষ্ট দেবো?
হুম, ফালা ফালা
আমি তিলাওয়াত করলে কষ্ট হবে কিন্তু।
ফালা।
কষ্ট দেবো না ভদ্রভাবে কথা বলবি?
কথা বলুম না, কিছু বলুম না।
সবকিছু বলতে হবে।
তোর কি?
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
স্যার।
ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق.
কথা বলবি না তিলাওয়াত করলে কষ্ট?
হুম।
কথা বলবি? ভদ্রভাবে কথা বলবি?
স্যার,
এখন এই ছেড়ে যান, এখন তোর মার দেবো। তুই ভদ্রের কথা বলবি কোনো
তোর গেডি ভেঙে গেলাম। নিঃশ্বাস নিতে পারতাছি না কিন্তু। আয় আমার গাড়ি গেডি স্যার,
এখন তোর মূর্তি আছে, এই তোর মূর্তি আঁকা হয়ে গেছে, মার দেবো না ভদ্রের কথা বলবি? আর মার দিলে তোর প্রচন্ড কষ্ট হবে, কিছু ছাড়াবে না।
গেডি স্যার,
কথা বলবি কি না তাই ভদ্রের কথা বলবি?
গেডি স্যার।
দিলাম, মার দিলাম কিন্তু সুযোগ আছে তোর এখন, দেবো? ভদ্রভাবে কথা বলবি তুই? বল, ভদ্রভাবে কথা বল, তাহলে মার দেবো।
বলুমি না,
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেবো?
না
আর দেবো? তাহলে কথা বলবি?
না, বলুম না, বলুমি না, না বলুম না।
আল্লাহু আকবার বলবি?
হুম।
কথা বল। তুই হিন্দু, মুসলমান না খ্রিস্টান?
তোরে বলুম নি।
হ্যাঁ বলতে হবে। আমি এখন ভিডিও কেটে তোর কিন্তু শাস্তি দিতে পারি, ঠিক আছে? আমি অভদ্র না। কয়জন আসছিস? রোগী শরীরে কয়জন?
হুম।
রোগী শরীরে কয়জন?
তোরে বলুম না,
সবকিছু বলতে হবে। কথা বলবি?
না না।
বলবি? তোর বলার ওষুধ দিচ্ছি।
তোর ক্যামেরা ভেঙে দিব।
বল কত? এক কয়জন শরীরে? বল কয়জন? আরে কত ফেলেন আমার বাইরে নিতে বলছেন কেন? এটা খুলে দেন না, আপনারা কিছু বোঝেন না রে।
তুই তো বুঝিস না। বন্ডর বাচ্চা বন্ড।
কই কই এখন তো একটা বাড়ি দেবো। তুই কি কথা বলবি না মার দেবো? কথা বলবি ঠিক মতো?
এটা আমার সেফটি পিন।
আচ্ছা বল, কতজন আসছিস শরীরে? রোগীর শরীরে কতজন এখন? এদিকে আমার দিক থেকে রোগী
না, আমি বইয়াছিলাম, দুধ দিছি।
ছেড়ে দেন এখন, ছাড়েন, শুধু বস। এই রোগীর শরীরে কতজন এখন? সামনের দিকে, পিছনে যাচ্ছিস কেন?
তোর কোনে গেল মো?
রোগীর শরীরে কতজন আছিস বল, কতজন?
তোর বলে কি হইব?
বলতে হবে, বলতে হবে তো।
না তোরে কয়ে কি হইব? তুই কে?
আমি দেখছি না, আমি কি আমার দেখছিস না?
তো দাঁড়িয়ে আছে দেখে তুই হুজুর, তুই বন্ড হুজুর, তুই বন্ড,
হ্যাঁ হ্যাঁ, কেন আমি কি ভন্ডামি কি করলাম? তোরা তো বিয়া দেব, তোরা
তুই বন্ড দেখে তো মাইক কেমনে করে রাখছিস?
মেয়ে মানুষের শরীরে আসছিস কেন?
আমি কি মাইক ধরে রাখছি?
মেয়ে মানুষের শরীরে আসছিস কেন?
তোর কি? আমার ওরা পছন্দ হয়েছে আমি আইছি, ওরা আমি ভালোবাসি আইছি, তোর সমস্যা কি?
কি জন্য আসছিস সেটা? তা ভালোবাসে কি কি উপকার করছিস?
ওর যে উপকার দরকার আমি সেই উপকার করবো ওরে।
কি কি বল,
ও তো বলে না, ও যখন চাইবো আমি ওরে দিমু, ওর সব দিতে পারবো, সব দিমু ওরে।
কি দিতে পারবে? স্বর্ণ গহনা দিতে পারবে?
ওরে ভালোবাসি আমি।
তাই কত বছর ধরে ভালোবাসিস?
তোরে বলুম কে আমি কত বছর ধরে ভালোবাসি?
কত বছর ধরে ভালোবাসিস?
বলুম না তোরে, তুই কে?
সবকিছু বলতে হবে। এই রোগীর মার সাথে তোরা ছিলি কিনা অন্য কেউ?
তাই এটা সরা হাতের থেকে।
এই রোগীর মার সাথে কি তোরা ছিলি নাকি অন্য কেউ? রোগীর মার সাথে কারা? তোরাই? কত অন্য কেউ?
না
তোরা?
আমি জানি না ওটাকে।
আচ্ছা, তোর নাম কি? তোর নাম কি? নাম বল না, আমরা নাম কোনো জাদু।
তুই এটা সরা, এটা সরা, এটা তুই সরা, হাতের থেকে সরা, এটা সরা।
তোর কিন্তু আবার দেবো, ভিডিও অফ করে দেবো আবার। এটা সরে তোর সমস্যা, এটা থাকলে তোর সমস্যা কি?
এটা তুই ধরে রাখবি কি কারণে? বন্ড হুজুর, তুই তো বন্ড হুজুর, বন্ড দেখে তুই এটা ধরে রাখছিস।
আমি রোগ ধরে রাখবো, তা তোর সমস্যা কি?
তারপর ইউটিউবে দেখাবি মানুষের, এই আমি কত ভালো কাম করতেছি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو القدوس الكريم.
সে বড় শুটা কই, গরুর মতো ওইটা কই? এখন ফাজলাম করছিস কেন? দুর্বল হয়ে গেছিস? শক্তি কই এখন? সুদা বাদ, তোকে সুদা কর।
ঘুমাইছি সর।
এখন ঘুম আসতেছে কেন? আচ্ছা, রোগীর কি কি শরীরে কোনো ক্ষতি করছিস? কোনো ক্ষতি করিস নি? আরে সামনের দিকে আয়, তো এখন ঘুম আসতেছে কেন? এই ঠেলে দে, মোবাইল রাখেন না, ওই সব রাখেন,
তোর কি ঘুমাবো না আমি? তোর জিগা ঘুমাবো?
মোবাইল রেখে ধরেন, সামনের দিকে দেন।
আমার জামাই আমার জিগা না, আমি কখন ঘুমাবো কখন উঠুম তুই জিজ্ঞাসা কে? তুই কেডা?
তুই কিসে কার জামা? তুই তো শয়তান।
আমি শয়তান, তোর মায়ের শয়তান, তোর 14 গোষ্ঠী শয়তান।
হ্যাঁ বল, রোগীর সাথে কত বছর ধরে আছিস?
তোর ঘুমু না, তোরা এটা সরা ভেঙে গেলাম কিন্তু এটা মুচর দিয়া।
বলতে হবে।
তুই মারা দেখ, তোরও মাইর দিমু আমি।
আবার দেব। রোগীর সাথে কত বছর, রোগীর সাথে কত বছর বল, বলতে হবে সবকিছু।
তোর বলুম না,
আমি ভিডিও অফ করে তোর চরম শাস্তি দেবো কিন্তু, তেল রেডি হচ্ছে শাস্তি দেওয়ার জন্য।
তোরও দিমু আমি।
তুই কি আমার কি কি দিবি?
তোর গেটের উপরে পাড়া দিয়ে ধরে তোর গেট আমি ভেঙে গেলাম আমি।
তোর কোনো ক্ষমতা নেই তো, আমি ভয় পাই না কোনো সময়, জানিস? তোর ক্ষমতা আছে? এই ধরেন না, মোবাইল টোবাইল রাখে,
ধরস কে আমারে? আমার ধরে কে?
ধরেন কুকুরের মুখ দিতে হবে।
আমার ধরে কে? স্যার
চিৎ করে শোয়া, তুই বিয়ে দেব করছিস, চিৎ করে শোয়ান, চিৎ করে শোয়ান, ওরা শাস্তি দেবে।
স্যার আমার দিলে তো ওই ধরছিস কে আবার?
আবার এসে এটা ছাড়, এটা ছাড়। আপনারা কি এখন কি হয়ে দোষ না?
স্যার
বোতল আরো একটা আছে না, তুই দেখছিস না?
দেখছি তো, স্প্রে দিলে একটু কমু না।
তুই তো এতক্ষণ বলে আমি তো স্প্রে দিইনি প্রথমে, তুই বললি না কেন?
না দিমু না, তুই দিছিস কে? আগে দিছিস কে?
হ্যাঁ, চিৎ করে চিৎ করে বিয়া
আগে দিছিস কে? না চিৎ করে ধরবি না।
চিৎ করে দেখেন কি বিয়াদব দেখেন, ঠিক আছে?
দেখ সাগর, তুই যদি ভালো চাস তাহলে ছাড় আমারে।
চিৎ করে শোয়ান।
আয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার যে ভিডিওটা দেখছিলেন এত সময়, এটা অনেক দুর্ধর্ষ দিন, অনেক শক্তিশালী দিন।
এদিক বহ, এদিক বহ,
আমরা চারজন মানুষ, চারজনে দুর্বল হয়ে গেছি। লাস্টে বোতলে ঢুকাইছি, রোগীকে দেখাইছি আমি। এদিকে এই আপনার একটু আবার চোখ খোলেন, চোখ খোলেন।
এদিক বহ, এদিক বহ।
আচ্ছা দেখেন তো, এবার দেখেন, এবার দেখেন, এই পুরুষটা কিছু বলতেছে?
চোখটা খুলে একটু দেখো,
কথা বলেন, এদিকে তাকান না।
একটু তাকাও।
ও কিছু বলতেছে? বোতলের মধ্যে কিছু কিছু বলতেছে? কি বলতেছে?
ছাড়তে বলে? আপনি বলেন তুই আমার সামনের দিকে নিয়ে আসেন। বলেন তুই আমার অনেক কষ্ট দিছিস। বলেন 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 ওরে, তুই বলেন বলেন তুই আমার অনেক কষ্ট দিছিস।
কও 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 কও।
রোগীরা তেড়া বানিয়ে ফেলেছে। আচ্ছা বলেন না ওরে, বলেন যে তুই আমার তো অনেক কষ্ট দিছিস। বলেন বলেন।
কোন?
আচ্ছা ও কি বলতেছে? বোতলের ভিতরে কি বলতেছে? হ্যাঁ,
ওরে ছাড়েন,
ওরে ছাড়তে বলে? তাই আপনি বলেন তুই তো আমাকে অনেক কষ্ট দিছিস।
আমারে কষ্ট দিছিস।
কি বলতেছে? কি বলতেছে?
ছাড়তে কয় সারা দেন ওরে।
তাই এই বোতলের ভিতর থেকে বলতেছে, রোগীকে বলতেছে ছেড়ে দিতে বলতেছে। ভিডিওটা অনেক বড়, কেটে কেটে ফুল করতে পারিনি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।